জানুয়ারির দিকে কিশোরগঞ্জে একটি হত্যা মামলা হয়। তো যেহেতু উনি মামলার আসামি, তাকে ধরা পুলিশের দায়িত্ব ছিল, ঠিক না? পুলিশ ধরতে ব্যর্থ হয়। জানুয়ারি থেকে ধরে আজকে মে মাস পর্যন্ত আইলে উনি যে দেশে রইল, আপনি ধরতেছেন না, তো এর লিগে কারে প্রত্যাহার করাইছেন? তো এটি বাদ দেন। awami league করছে দেখে যে খালি খারাপ মানুষ এমনটা কিন্তু না, awami লীগও ভালো মানুষ আছে। তো আপনার হামিদের যাওয়াতে যে জনে প্রত্যাহার, এটা আপনাদের অবশ্যই অপরাধ। যদি উনি বিদেশ চলে যাওয়াতে এরা ইমিগ্রেশন অফিসারদের পদত্যাগ করে থাকেন, এটা তাদের অপরাধ আমি মনে করব। যারা ওনাকে ধরতে ব্যর্থ হয়েছে এতদিন, তাদেরকেও প্রত্যাহার করা উচিত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আসলে আল্লাহ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সাবেক রাষ্ট্রপতি হামিদ, আপনারা জানেন যে তিনি awami লীগের দোসর। awami লীগের দোসর হলে তিনি কিন্তু একজন ভালো মানুষ, তিনি সবসময় ন্যায় কথা বলতেন, awami league বিএনপি বলতেন না, যেটা সত্য কথা তিনি সেটাই বলতেন। তিনি একজন সত্যবাদী বলা যায় তাকে। উনি যে awami league ছিলেন বলে যে উনি খারাপ মানুষ এমনটা কিন্তু না, awami লীগের মধ্যে অনেক ভালো মানুষ আছে। তো যাই হোক, উনি এখন awami league করে তো উনি একজন খারাপ মানুষ হয়ে গেছে আর কি। তো আপনারা জানেন যে ওনার নামে জানুয়ারির দিকে কিশোরগঞ্জে একটি হত্যা মামলা হয়। তো যেহেতু উনি মামলার আসামি, তাকে ধরা পুলিশের দায়িত্ব ছিল, ঠিক না? পুলিশ ধরতে ব্যর্থ হয়। আচ্ছা, তাকে আলোচনা হইতেছি একটু। তো গতকাল সাতে মে রাতে আনুমানিক তিনটার দিকে থাই এয়ারওয়েজ করে উনি থাইল্যান্ড গেছে, এরকম একটা নিউজ খুব ভাইরাল। তো উনি কিভাবে থাইল্যান্ড গেল এখন? তো উনি ইমিগ্রেশন যেই পুলিশ সুপার ছিল তারা বরখাস্ত করছে, এরকম দুজন বড় বড় অফিসারে বরখাস্ত করছে যে উনি কেমনে গেল। আমার প্রশ্ন হইল, উনি যে জানুয়ারি থেকে ধরে আজকে মে মাস পর্যন্ত আইলে উনি যে দেশে রইল, আপনি ধরতেছেন না, তো এর লিগে কারে প্রত্যাহার করাইছেন? হ্যাঁ, আর উনি অরিজিনালি কেমন এটা তো সবাই জানে, উনি ভালো না খারাপ আপনিও জানেন। তো এটি বাদ দেন। awami league করছে দেখে যে খালি খারাপ মানুষ এমনটা কিন্তু না, awami লীগও ভালো মানুষ আছে। আর এখন যারা ক্ষমতা তারা যে একবার ফেরেস্তা এরকমটা কিন্তু না। একটা রাজনৈতিক দল ভালো খারাপ মিলিয়ে একটি দল হয়, সকলে যে ভালো এমনটা না বা সবাই যে খারাপ এমনটাও না। তো আপনার হামিদের যাওয়াতে যে জনে প্রত্যাহার, এটা আপনাদের অবশ্যই অপরাধ। যদি উনি বিদেশ চলে যাওয়াতে এরা ইমিগ্রেশন অফিসারদের পদত্যাগ করে থাকেন, এটা তাদের অপরাধ আমি মনে করব। যারা ওনাকে ধরতে ব্যর্থ হয়েছে এতদিন, তাদেরকেও প্রত্যাহার করা উচিত। আইন সবার জন্য সমান।